Hello my dear viewers, আমরা একটি ওয়াল ডিজাইনের কাজ করছি। দেখুন, প্রথমে আমরা নীল দাগ দিয়ে নিচ্ছি। স্ক্রিনে দেওয়া এই ডিজাইনটি আমরা এই দেয়ালে করব। এগুলো হচ্ছে এক একটি কর্নার। এখন আমরা কর্নার তৈরি করছি। এটা একটা মূলত অ্যারাবিয়ান ওয়াল ডিজাইন। এই ডিজাইনটি করছি আমরা মিশুদার চাইল্ড রুম ওয়ানে। দেখুন, খুবই চমৎকার ডিজাইন। কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। Arabian design, Victorian design, plain design, T V cabinet, kitchen cabinet, দেয়াল ক্যাবিনেট। দেখুন, কর্নারটি আমরা ফিটিং করেছি। আমরা সেভিং করে নিচ্ছি যাতে ইয়াটা খুবই মজবুত হয় ফিটিংটি। কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। একটা দেয়ালে যদি দেয়াল ডিজাইন করা হয় অবশ্যই খুব সুন্দর ফুটে ওঠে কাজটি। এটা হচ্ছে লম্বা প্লেট, দেখুন এটা হচ্ছে মাঝখানের লাগানোর একটি পাতা ডিজাইন। আমরা এখন ফিনিশিং দিচ্ছি। দেখুন, খুবই চমৎকার একটি ওয়াল ডিজাইন। দেখুন, ওয়ালে করার আগে এবং বর্তমানে করার পরে ওয়ালটি খুবই সৌন্দর্য ফুটে উঠেছে। কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে জিপসাম এবং বোর্ডের ডিজাইনের কাজগুলো করে থাকি। দেখুন, একটা বাড়তি মাঝখানে টিভিও ফিটিং করা যাবে। Thank you.